দেশের লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর জন্য আজ এক ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণ উপস্থিত হয়েছে। দীর্ঘদিনের জল্পনা কল্পনা এবং নানা চড়াই ওতরাই পেরিয়ে অবশেষে পে কমিশনের চূড়ান্ত সভা সফলভাবে সম্পন্ন হয়েছে। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। এই সভার সমাপ্তির মধ্য দিয়ে নবম জাতীয় পে স্কেল নিয়ে বিরাজমান ধোঁয়াশা কেটে গেছে এবং একটি সুনির্দিষ্ট রূপরেখা জাতির সামনে উঠে এসেছে। সবচেয়ে বড় স্বস্তির খবর হল, জানুয়ারি মাসেই এই পে স্কেলের গ্যাজেট প্রকাশ হতে যাচ্ছে। এর ফলে দীর্ঘদিনের অপেক্ষার প্রহর শেষ করে সরকারি কর্মচারীরা তাদের কাঙ্ক্ষিত আর্থিক সুবিধা পেতে যাচ্ছেন। এবারের পে স্কেলের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল টাইম স্কেল বা সময়াবদ্ধ উচ্চতর গ্রেড এবং শতভাগ পেনশন সুবিধা পুনর্বহাল। এই দুটি সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীদের জীবনে এক বিশাল স্বস্তি বয়ে এনেছে, যা তাদের কর্মজীবনের হতাশা দূর করতে এবং অবসরকালীন নিরাপত্তা নিশ্চিত করতে কার্যকর ভূমিকা রাখবে। তবে একটি ভালো সিদ্ধান্ত গ্রহণ করাই শেষ কথা নয়। সেই সিদ্ধান্তটি মাঠ পর্যায়ে কতটা নির্ভুলভাবে বাস্তবায়িত হচ্ছে, সেটাই হল আসল চ্যালেঞ্জ। কেন্দ্রীয়ভাবে বা মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত যত স্পষ্টভাবেই নেওয়া হোক না কেন, সেটি যখন জেলা, উপজেলা বা অধিদপ্তর পর্যায়ে পৌঁছায়, তখন অনেক ক্ষেত্রেই ব্যাখ্যার ভিন্নতা তৈরি হয়। অতীতে দেখা গেছে, পরিপত্রের অস্পষ্টতা বা স্থানীয় হিসাবরক্ষণ অফিসগুলোর নিজস্ব ব্যাখ্যার কারণে সাধারণ কর্মচারীরা চরম ভোগান্তির শিকার হয়েছেন। এই ভিন্নতা থেকেই জন্ম নেয় বিভ্রান্তি, অভিযোগ এবং দীর্ঘস্থায়ী অসন্তোষ। তাই এবার শুরু থেকেই যদি একটি সুস্পষ্ট এবং সার্বজনীন নির্দেশিকা বা ম্যানুয়াল তৈরি করা হয়, যেখানে টাইম স্কেল, নতুন বেতন কাঠামো এবং পেনশন সংক্রান্ত বিষয়গুলো ধাপে ধাপে উদাহরণসহ ব্যাখ্যা করা থাকবে, তাহলে বাস্তবায়ন প্রক্রিয়া অনেক সহজ ও মসৃণ হবে। বিশেষ করে হিসাব শাখা এবং প্রশাসনিক ইউনিটগুলোর ভূমিকা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখনই নতুন পে স্কেল কার্যকর হয়, তখন বেতন পুনর্নির্ধারণ বা পে ফিক্সেশন, বকেয়া বা এরিয়ারের হিসাব এবং পেনশন পুনর্গণনার মতো বিশাল কর্মযজ্ঞ সামনে চলে আসে। এই কাজগুলো একসাথে শুরু হলে বিদ্যমান জনবল ও প্রযুক্তির ওপর বিশাল চাপ পড়ে। দক্ষ জনবলের অভাব এবং সার্ভার জটিলতা তখন প্রকট হয়ে উঠতে পারে। ফলে সরকার যদি সাময়িকভাবে অতিরিক্ত জনবল নিয়োগ বা ডিজিটাল সহায়তা বাড়ানোর সিদ্ধান্ত নেয় এবং আইবাস প্লাস বা পে ফিক্সেশন সার্ভারের সক্ষমতা বৃদ্ধি করে, তাহলে পুরো প্রক্রিয়া আরও দ্রুত ও নির্ভুল হবে। এতে করে কর্মচারীদের হয়রানি কমবে এবং তারা দ্রুত বর্ধিত বেতন ঘরে তুলতে পারবেন। টাইম স্কেলের পুনর্বহালের সিদ্ধান্তটি প্রশাসনের অভ্যন্তরীণ কাঠামোর জন্য এক যুগান্তকারী পদক্ষেপ। এর ফলে পদোন্নতি ব্যবস্থার সাথে আর্থিক সুবিধার একটি স্বাভাবিক ও ন্যায্য সম্পর্ক তৈরি হবে। এতদিন অনেক কর্মকর্তা বা কর্মচারী ছিলেন যারা দীর্ঘ ১০ বা ১৫ বছর ধরে একই পদে চাকরি করছিলেন। শূন্য পদ না থাকা বা আমলাতান্ত্রিক জটিলতার কারণে তাদের পদোন্নতি হচ্ছিল না। টাইম স্কেল বন্ধ থাকায় তারা আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন, যা তাদের মধ্যে চরম হতাশা ও ক্ষোভের জন্ম দিচ্ছিল।
এখন সেই টাইম স্কেল ফিরে আসায় পদোন্নতি না পেলেও তারা নির্দিষ্ট সময় পরপর উচ্চতর গ্রেডের বেতন পাবেন। এতে করে প্রশাসনের ভেতরে এক ধরনের ন্যায্যতার অনুভূতি তৈরি হবে, যা দীর্ঘমেয়াদে কর্মপরিবেশকে আরও স্থিতিশীল ও গতিশীল করবে। পদোন্নতির জটিলতা দূর করার বিষয়টিও কমিশনের আলোচনায় বিশেষ গুরুত্ব পেয়েছে। শুধুমাত্র ওপরের পদে সিট খালি নেই বা কোটা জটিলতার কারণে একজন যোগ্য কর্মকর্তা বছরের পর বছর একই পদে আটকে থাকবেন এবং একই বেতন পাবেন, এই বাস্তবতা কোনোভাবেই কাম্য হতে পারে না। এটি একটি দক্ষ প্রশাসনের অন্তরায়। নতুন কাঠামোর মাধ্যমে যদি পদোন্নতির বিকল্প পথ বা সময়ভিত্তিক স্বয়ংক্রিয় মূল্যায়ন ব্যবস্থা চালু করা যায়, তাহলে প্রশাসনিক দক্ষতা বাড়বে এবং হতাশা কমবে। মানুষ তখন কাজের প্রতি আরও বেশি মনোযোগী হবে, কারণ তারা জানবে যে ভালো কাজ এবং অভিজ্ঞতার মূল্যায়ন রাষ্ট্র করবে। অবসরপ্রাপ্তদের পেনশন নিয়ে যে শতভাগ পেনশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটি শুধু আর্থিক দিক থেকে নয়, নৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাইলফলক। দীর্ঘ ৩০ বা ৩৫ বছরের কর্মজীবন শেষে একজন মানুষ যখন অবসরে যান, তখন তার শরীরের শক্তি কমে আসে এবং আয় রোজগারের পথ বন্ধ হয়ে যায়। এই সময়ে তার সবচেয়ে বড় প্রত্যাশা থাকে সম্মান ও নিরাপত্তা। শতভাগ পেনশন সেই সম্মানের প্রতীক। এটি রাষ্ট্রের পক্ষ থেকে প্রবীণ নাগরিকদের জন্য একটি স্পষ্ট বার্তা যে যারা জীবনের শ্রেষ্ঠ সময় রাষ্ট্রের সেবায় ব্যয় করেছেন, রাষ্ট্র তাদের শেষ বয়সে ভুলে যায়নি। এই সিদ্ধান্তের ফলে বর্তমান কর্মরত এবং ভবিষ্যৎ প্রজন্মের সরকারি কর্মচারীদের মনোবলও বহুগুণ বাড়বে। তারা জানবেন যে কর্মজীবন শেষে তাদের এবং তাদের পরিবারের জন্য একটি নিরাপদ ভবিষ্যৎ অপেক্ষা করছে। এতে করে দেশের মেধাবী তরুণদের মধ্যে সরকারি চাকরির প্রতি আগ্রহ বাড়বে এবং তারা এই পেশায় আসতে উৎসাহিত হবেন, যা মেধা পাচার রোধেও ভূমিকা রাখবে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করলে দেখা যায়, এই সিদ্ধান্তগুলো রাষ্ট্রের জন্য একটি বড় আর্থিক দায়িত্বও বটে। বেতন ও পেনশন বাবদ সরকারের রাজস্ব ব্যয় বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। তবে আধুনিক অর্থনীতিতে এই ব্যয়কে যদি খরচ না ভেবে মানব সম্পদ উন্নয়নে বিনিয়োগ হিসেবে দেখা হয়, তাহলে বিষয়টি আরও ইতিবাচকভাবে ধরা দেবে। কর্মচারীদের আয় বাড়লে তাদের জীবনযাত্রার মান বাড়ে, দুশ্চিন্তা কমে, ফলে উৎপাদনশীলতা বাড়ে। একজন সন্তুষ্ট কর্মচারী দুর্নীতিতে জড়ানোর ঝুঁকি কম নেন এবং জনগণকে উন্নত সেবা দিতে উৎসাহিত হন। এই তিনটি বিষয়ই রাষ্ট্রের সুশাসন ও উন্নয়নের জন্য দীর্ঘমেয়াদে লাভজনক। এছাড়া এখানে কর ব্যবস্থার বিষয়টিও গুরুত্বপূর্ণ। বেতন বাড়ার সাথে সাথে কর্মচারীরা উচ্চতর কর ধাপের আওতায় আসবেন। যদি কর কাঠামো বাস্তবমত ও ন্যায্য হয়, তাহলে রাষ্ট্রের রাজস্ব আয়ও উল্লেখযোগ্য হারে বাড়বে। ফলে বেতন ও পেনশনের বাড়তি চাপের অনেকটাই এই বর্ধিত রাজস্ব আয় দিয়ে সামাল দেওয়া সম্ভব হবে। বাস্তবায়নের প্রথম কয়েক মাস হবে সরকারের জন্য সবচেয়ে সংবেদনশীল সময়। এই সময়েই সাধারণত ভুল বোঝাবুঝি, তথ্যের অসঙ্গতি।